শুধু সু র‌্যাক, সু র‌্যাক আর সু র‌্যাক, নকশার মধ্যে ব্ল্যাক, পুরো বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি, তিন ফিট বাই দুই ফিট। এইটার ভিতরে ছয়টা র্যাক, ডিজাইনটা লতা ডিজাইন বলি।
গর্জিয়াস একটা সু র‌্যাক,
যত সারাদিন কাছে কোনো দাগ পড়বে না, কিছু পড়বে না। আমাদের কিন্তু সবগুলা ইসের মধ্যে আপনার এই মেলামাইন, তিন পাল্লার একটা মিরর সু র‌্যাক, সলিড পাল্লার মধ্যে সূর্যমুখী ডিজাইনের।
ওয়াও
এটা আপনার অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, এটাতে আপনার জং আসবে না। এটাও মিরর সু র‌্যাক, এটাও রিং ডিজাইন।
দেখেন চমৎকার, এটা কাঠ কালারের মধ্যে
আমাদের কাছে যত সু র‌্যাক আছে আমার সারা উত্তরাতে এত দোকানে আপনি সু র‌্যাক পাবেন না। এটাও সূর্যমুখী ডিজাইন, এটা আপনার যে তেঁতুল বিচি কালার। আমাদের এই কালারের ফিনিশিং গুলো দেখেন একেবারে নিখুঁত।
দেখেন,
চার ফিট বাই সাড়ে তিন ফিট একটা ক্রস ডিজাইন, জালি করে মিরর করা, মিডিয়াম সাইজ সু র‌্যাক, বড় সাইজের একটা আপনার সু র‌্যাক, সলিড পাল্লার উপরে কাজ করা, ডয়ার সহ দেওয়া হয়েছে না, এবার ডয়ার ছাড়া।
ওয়াও দারুণ। জি জি জি, আপনারা যেই কালার ইচ্ছে সেই কালার কিন্তু নিতে পারবেন।
জি,
জি,
এটা একটু হাইটে আপনার চার ফিট, এটা তো বহুত জুতা রাখা যাবে। এই কালার আপনার উঠবে না, নষ্ট হবে না।
এগুলা কিন্তু
এই যে সেই সু র‌্যাক ভাই,
আর ভাই এটা তো আলমারি ভাই, ড্রয়ারগুলোতে চ্যানেল করা, হাইড্রোলিক।
ভাই এটা সু র‌্যাক ভাই, এবং চ্যানেল করে এবং হাইড্রোলিক কবজা, পাল্লা একা একা লেগে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু আপনাদের পছন্দের কামাল ফার্নিচার মার্টে। আর কামাল ফার্নিচার মার্ট মানে চমৎকার চমৎকার ফার্নিচারের কালেকশন একদম বাজেটের মধ্যে। আমাদের সাথে আছে কামাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, Shehab ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
কামাল ভাই আজকে কি দেখাবেন?
আজকে ঈদের পরে নিয়ে আসলাম শুধু সু র‌্যাক, সু র‌্যাক আর সু র‌্যাক।
প্রচুর সু র‌্যাকের কালেকশন থাকবে আজকে। এক ভিডিওতে এত সু র‌্যাক এর আগে মনে হয় না দেখানো হয়েছে। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা জেনে নিব।
না, এর আগে অনেক। যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা, বিদ্যুৎ অফিসের সামনে, একেবারে সোজা আজমপুর, উত্তর আজমপুর নামবেন, নেমে ফুটওভার ব্রিজ পার হয়ে অটো রিক্সা লেগুনা নিয়ে চলে আসতে পারেন মাজার চৌরাস্তা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবেন না সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে।
সারা দেশে কোরিয়ারে কোরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো, এবং বেশি যারা নেবে তারা পিক আপে নিয়ে যেতে পারবে যে কোনো জায়গায়।
জি ওকে, ঠিক আছে। তো আমরা সু র‌্যাক দেখানো শুরু করি ভাই।
জি বেশ, প্রথমে একেবারে ছোটো সাইজের একটা সু র‌্যাক দেখাবো, যে কাঠ কালারের মধ্যে আপনার নকশার মধ্যে ব্ল্যাক কালার।
প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন? একদম ছোট থেকে শুরু করব, সব ধরনের সু র‌্যাক আছে, নকশার মধ্যে কাঠ কালার মধ্যে। আচ্ছা, সবার আগে জেনে নেই, এই যে সু র‌্যাকগুলো আপনি তৈরি করছেন, এটা মূলত ম্যাটেরিয়ালটা কি ব্যবহার করছেন?
ম্যাটেরিয়ালটা হচ্ছে এমডিএফ মেলামাইন বোর্ড আর হচ্ছে মেলামাইন বোর্ড, দুটো মিলিয়ে তৈরি করা।
জি
আর ব্যাক সাইড আছে six milli melamine board.
জি, Six mile milli melamine gate.
হ্যাঁ, এই ব্যাক সাইডগুলো জি
এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি? ব্যাক সাইডগুলো এরকম হবে, দেখেন চমৎকার।
জি
এগুলাতে কোনো প্রকার মানে গ্যারান্টি কি?
না, গুণ গ্যারান্টি হচ্ছে পুরো বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি। আপনার গুণ পোকা, কালার নষ্ট হবে না, ফাঙ্গাস ধরবে না এবং পানিতেও নষ্ট হবে না।
একদম বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের মধ্যে ব্যবহারে অযোগ্য হইলে আপনার পুরো চেঞ্জ করে দেবো, আর ছোটোখাটো সমস্যা হলে আমরা এটা আমাদের টেকনিশিয়ানরা ঠিক করে দেবে।
ও রিপেয়ার করে দেবেন।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে ছোট্ট একটা চমৎকার সু র‌্যাক দেখাচ্ছি। দেখেন ডিজাইন, ডিজাইন চাইলে যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন।
জি জি এটার ভিতরে আপনার চারটা র্যাক আছে, অনায়াসে আপনার আট থেকে বারো জোড়া পর্যন্ত জুতা রাখতে পারবে।
চারটে রেখেছেন। সাইজ কি আছে? সাইজ কি আছে?
জি, এটা হলো দুই ফিট বা আড়াই ফিট।
আড়াই ফিট। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আমরা শোরুম প্রাইস অনেক বেশি, অনলাইন প্রাইস লাস্ট তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় সু র‌্যাক ভিউয়ার্স, এই সু র‌্যাকটা আপনারা নিতে পারবেন। এরপরে
এরপরে একটা মেলামাইন বোর্ডের আছে, এটার পিছনে আবার আপনার থ্রি মিলি হার্ড বোর্ড।
জি জি থ্রি মিলি হার্ডবোর্ড।
এটা কিন্তু পাতলা, আপনার থ্রি মিলি হার্ডবোর্ড এটা।
জি মানে যেটা যা সেটা তাই বলা হবে।
জি জি, এটা সাইজ আরও আপনার বড় আছে, এটা হলো তিন ফিট বাই দুই ফিট, হাইটে তিন ফিট, পাশে দুই ফিট।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তিন ফিট। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস তিন হাজার টাকা। এটা র্যাক একটা পাঁচটা র্যাক, ভিতরে পাঁচটা র্যাক কিন্তু র্যাক একটা।
তিন হাজার। ভিতরে পাঁচটা র্যাক রয়েছে।
জি জি, এটা তো আপনার প্রায় বারো পনেরো জোড়া জুতা রাখতে পারবে।
ওকে, চমৎকার, জুতো রাখতে পারবেন। ওকে, এরপরে
এরপরে আবার ওই ম্যাটেরিয়ালি আপনার মেলামাইন বোর্ডের, এটা আসলে আপনার আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট।
আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট,
জি, এইটা ভিতরে ছয়টা র্যাক।
ছয়টা র্যাক।
জি, এটা ছয়টা র্যাক।
ওকে,
এটা আমাদের আগে পিছনে ছিল পাতলা, আমরা এখন এটাকে ওই সিক্স মিলি মেলামাইন দিয়ে দিচ্ছি মোটা। কারণ এই এই বোর্ডটা কিন্তু আপনি সারা বাংলাদেশে কেউ ব্যবহার করে না ভাই।
দেখেন মোটা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক আপনার ওয়াল সাইডে থাকে, অনেক ড্যাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
ড্যাম হওয়ার চান্স থাকে।
আপনার এই পুরা ফার্নিচারটা, এই বোর্ডটা যদি নর্মাল হয় তাহলে এটা আগে নষ্ট হলে এটা শেষ হয়ে যাবে। এই জন্য আমরা এখানে এই বোর্ডটা হাট করছি, আপনার এটা সহজে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ড্যাম হবে না।
না ড্যাম তো বলতে এটা কোনো কিছুই হবে না।
ওকে ওকে, এটা সাইজ প্রাইস?
এটা এটা হলো আপনার আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট। এটা কিন্তু অনেক বড় একটা সুরাক, একটা ফ্যামিলি সাইজ।
জি, অনেক বড়।
জি, এইটা আমাদের দোকান অনেক বেশি বেশি, চার হাজার টাকা ফিক্স।
জি, অনলাইন কাস্টমারের জন্য চার হাজার টাকা, চমৎকার এই শু র্যাকটি। এরপরে
এরপরে আসে যেটা আপনার এমডিএফ মেলামাইনের, যেগুলো আমরা ডিজাইনটা লতা ডিজাইন বলি, জি মিরর সুরেক।
ওয়াও, গর্জিয়াস একটা শু র্যাক দেখতে পাচ্ছেন, বেশ খুব সুন্দর। ওকে, চমৎকার। এগুলা কি স্কেচ প্রুফ হবে ভাই?
না না, এগুলো কোনো স্কেচ পড়বে না, দাগ পড়বে না। এই যে আপনার ইয়া চাবি দিয়ে আপনার মনে করেন যেগুলো যত সারাদিন গেছেন কোনো দাগ পড়বে না, কিছু পড়বে না।
স্কেচ প্রুফ, দেখেন চাবি দিয়ে ঘষছে।
না না, এগুলো কোনো আপনার টেম্পোরারি কালার না, এগুলো পার্মানেন্টলি কালার।
জি,
আর আমরা এই বর্ডারগুলোতে করছি ডুকু বেলজিয়াম কালার। এটা আপনি পানি দিয়ে দিলেন, পানি ময়লা হয়ে গেলে পানিতে ধুয়ে ফেলতে পারবেন, কারণ পানি এটার ভিতরে ঢুকবে না।
ডোকো বেলজিয়াম, চমৎকার।
জি, ডুকু বেলজিয়াম। এটা আপনার ভিতরে আছে পাঁচটা র্যাক, যেটা অনেকে কার্টুন সহ জুতার বক্স রাখতে চায়।
পাঁচটা র্যাক আছে দেখেন। জি,
যদি ছয়টা র্যাকও চায় ছয়টা র্যাকও দিতে পারবো, একই দাম পড়বে। পাঁচটা র্যাকও একই দাম। এটা আপনার তিন ফিট বাই সাড়ে তিন ফিট, যে ফ্যামিলি সাইজ এটা।
ওকে, তিন ফিট বাই সাড়ে তিন ফিট।
এটার এটা এই সাইজের অনেকগুলো ডিজাইন আছে আর কি।
জি,
এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা ফিক্স।
ছয় হাজার পাঁচশো। এই সাইজের আরও ডিজাইন আছে ভিউয়ার্স।
জি, আরও ডিজাইন আছে। এরপর হলো আপনার এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সাইজ আড়াই ফিট।
ওকে, চমৎকার। এটা হচ্ছে ওয়াইডে আছে আড়াই ফিট আর হাইটে সেম,
হ্যাঁ, সাড়ে সাড়ে তিন ফিট। এটাও ভিতরে আপনার পাঁচটা র্যাক।
ভিতরে পাঁচটা র্যাক আছে। ওকে, চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
এইটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা ফিক্স।
পাঁচ হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস।
জি, আমাদের কিন্তু সবগুলা ইসের মধ্যে আপনার এই মেলামাইন, মানে ব্যাক সাইডটা সবথেকে আমাদের সব ফার্নিচারেই আমরা আমরা সব ফার্নিচারই তৈরি করি, কিন্তু ব্যাক সাইডটা আপনার আমরা যে মেলামাইনটা ব্যবহার করি ফিক্স সিক্স মিলি মেলামাইন, এটা আপনার গুণ পোকায় খাবে না, কালার নষ্ট হবে না।
মেলামাইন দেখেন।
এমনকি ওয়ালের সাথে মিশিয়ে রাখলে আপনার অনেক বাসার নিচতলায় ওয়ালের সাথে মিশিয়ে রাখলে ওয়াল ড্যাম থাকে, ফার্নিচারগুলো ড্যাম হয়ে যায় এবং সাদা সাদা একটা ফাঙ্গাস পড়ে।
জি,
আমাদের এগুলো কিন্তু কোনো ফাঙ্গাস পড়বে না, এগুলোর জন্য বিশ বছরের গ্যারান্টি, একটা রিপ্লেস গ্যারান্টি, আপনাকে চেঞ্জ করে দেবে এরকম কোনো সমস্যা হইলে।
ওয়াও, চ ধন্যবাদ ধন্যবাদ।
এরপর হলো সেম ডিজাইনের আপনার বড় তিন পাল্লার, যাদের ফ্যামিলি মেম্বার বেশি তাদের জন্য এটা, এটা হলো তিন পাল্লার একটা মিরর সু রেক সিম্পলের মধ্যে।
দেখেন, জি, মিরর শু র্যাক দেখেন, চমৎকার।
এটা কিন্তু আপনার ফ্যামিলির সাইজ। এই পাশে আবার একটা আরেকটা ইয়ে আছে, মানে অনেক জুতা যাতে যাতে দেখা যাচ্ছে অনেক জুতা, তারা এটার মধ্যে খুব সুন্দর।
জি, ও এর পাশে আছে। জি, রাখতে পারো। এখানে কি ম্যাগনেট আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক এটা রয়্যাল, বাংলাদেশের সবচেয়ে আধুনিক রয়্যাল ম্যাগনেট ব্যবহার করা। এটা আপনার জি চুম্বকের মতন টেনে নেবে, এটা টাচ করে
প্রত্যেকটাতে কিন্তু ম্যাগনেট আছে দেখেন, একদম সুন্দর মতো লেগে যাচ্ছে। ইভেন বাচ্চারা টানলে খুলতেও কষ্ট হবে।
না, খুলতে কষ্ট হবে। জি, এগুলো কিন্তু কোনো জায়গায় আপনার কোনো টেম্পোরারি রং করে না, এটা পার্মানেন্ট রং, এটা আপনার উঠবে না, ইয়ে হবে না।
জি, চমৎকার। এটা
আপনার জুতার মধ্যে দেখা গেছে এখন বাজারে যেগুলো পাওয়া যায় আপনার দাগ পরে ক্র্যাচ পরে, কিন্তু আমাদের এগুলো কিন্তু ভিতরে বাইরে কোনো জায়গায় কোনো ক্র্যাচ পড়বে না, কোনো জায়গায় কোনো ক্র্যাচ পড়বে না।
হুম জি দেখেন
জি
এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিউয়ার্স আমি বলি যে এটা কিন্তু একদম বাই বর্ন কালার, মানে এটা এমন না যে এটার উপরে একটা কালার করা হয়েছে ম্যানুয়ালি, সেটা না।
জি
এই বোর্ডটা যে তৈরি হয়েছে তখনকারই কালার এটা।
কালার করা। জি, আমরা এই যে বেলজিয়াম রংটা করি, হ্যাঁ এইটা রংটা করি।
ওকে, যে এইটা করা হয় যে সাইড থেকে যে ফিনিশিংটা করা হয়, এটা বেলজিয়াম ডোকু করা হয় যাতে করে পানি লাগলে পানিটা ভেতরে না ঢুকে বাইরে পড়ে যাবে অটোমেটিক্যালি।
জি জি,
ওকে, এটা সাইজ প্রাইস,
এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে তিন ফিট।
ওকে প্রাইস
প্রাইসটা আমাদের শোরুমে তেরো হাজার টাকা, আমরা এটা দশ হাজার টাকা ফিক্সড।
দশ হাজার টাকা। গ্লাস পাল্লা কিন্তু এটা কিন্তু মিরর সুরেক।
মিরর সুরেক। জি,
ওকে চমৎকার, চাইলে বিভিন্ন ডিজাইন আছে আপনি নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন।
এরপরে হলো একটা আপনার সলিড পাল্লার মধ্যে সূর্যমুখী ডিজাইনের তিন ফিট বাই সাড়ে তিন ফিট সুরেক।
ওয়াও, সলিড পাল্লার মধ্যে একদম সলিড পাল্লার ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইন, ডিজাইন কিন্তু অনেক অনেক ডিজাইন আছে।
জি
সাপোজ এই ডিজাইন, এই যে আলমারিতে একটা ডিজাইন দেখা যাচ্ছে, এই ডিজাইনে যদি কেউ সুরেক চায় করে দেওয়া যাবে তো?
জি, যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে। জি হ্যাঁ হ্যাঁ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
করে দেওয়া যাবে। এভরি কাস্টমাইজ অ্যাভেলেবল।
এটার ভিতরে আছে আপনার ছয়টা তাক। এটার মধ্যে আপনার, কারণ আমরা পাঁচ তাকেরও করি ছয় তাকের করি, যারা কার্টুন সহ রাখ জুতার বক্স সহ রাখতে চায় তারা পাঁচ তাকের করে নেয়, ছয় তাকের করে দিলে আমরা চাই ছয় তাকের করে দিতে, কারণ ছয় তাকের করে দিলে কি হয়, আপনি জুতা রাখার পরে উপরে জায়গাটা থেকে যায়, আর ছয় তাক করে দিলে আপনার জুতার মাপ মতন হয়, আপনি একটা র্যাক বেশি পান, প্রায় ছয় জোড়া জুতা বেশি রাখতে পারেন।
ছয়টা তাক, জি ছয় জোড়া বেশি জুতা রাখতে পারেন।
জি
ওকে, আপনারা যেভাবে চায় কাস্টমার সেভাবে তৈরি করতে পারেন।
হ্যাঁ, ওইভাবে কাস্টমার, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, যে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি। জি নিজস্ব ফ্যাক্টরি। এই যে দেখেন
এইটা হলো আপনার তিন ফিট বাই সাড়ে তিন ফিট, এটা হলো আপনার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা, চমৎকার। ভাই এই যে হ্যান্ডেলগুলো তো যন্ত্রণা আসবে নাকি?
না না, এটা আপনার অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, এটাতে আপনার জং আসবে না, ময়লা আসলে সাবান দিয়ে ধুয়ে ফেলবেন, শেষ, ধরতে ধরতে মনে হয়।
ওকে চমৎকার। এরপরে
এরপরে আবার ওই যে রিং ডিজাইনের একটা সেম, এটা আবার একটা হ্যাঁ কালার টালার, এটা এমডিএফ মেলামাইন, এটার কালারটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালার।
দেখেন এটা একটু কালারটা কিন্তু চেঞ্জ আছে, এটা এমডিএফ মেলামাইন, তেঁতুল বিচি কালারের মধ্যে দেখেন,
জি, এটাও মিরর সুরেক, এটাও রিং ডিজাইন।
এবং এটা কিন্তু চেঞ্জ আছে, এখানে একটা পাল্লা।
এটার হ্যাঁ এখানে একটা পাল্লা, একটা ডয়ার আছে, আপনার বিরাস মোজা এবং বাচ্চাদের জুতাও চাইলে রাখতে পারবেন।
জি চমৎকার।
এই জন্য এটা একটা বিরাস দেখা যাচ্ছে, এটা বাচ্চার আলাদা সাইড এবং ফ্যামিলিদের বড় একটা সাইজ।
ফ্যামিলির বড় যারা সিনিয়র আছে তাদের আলাদা সাইড, গার্জিয়ানদের এবং বাচ্চাদের জন্য একটা আলাদা সাইড।
জি
বাহ সুন্দর চমৎকার সিস্টেম।
জি,
এটার সাইজ প্রাইস
আমাদের কিন্তু এই সবগুলোর পিছনে কিন্তু আপনার এই এটা কিন্তু প্রত্যেকটা সুরাকেই এটা জি জি প্রত্যেকটা না, কারণ আপনার সব ভাই যে কোনো ফার্নিচারের ব্যাক সাইডটা কিন্তু আমরা আসলে ওইভাবে দেখি না, ব্যাক সাইডটাই কিন্তু মেন।
দেখেন, এটা কিন্তু ভাইয়া বারবার দেখাচ্ছে যে পেছনে কি দিয়েছে, কারণ পেছন ড্যাম হয়ে গেলে জি জি
আপনার যাই যে কোনো ফার্নিচার নষ্ট হয় আগে কিন্তু ব্যাক সাইড থেকেই নষ্ট হয়, এর হ্যাঁ ফ্রন্টে নষ্ট হয় না, কারণ ফ্রন্টে সবসময় সবাই ভালো জিনিস দেয়, ব্যাক সাইডটা আসলে অনেকে দেখে না বা খেয়াল করে না, যে জন্য ব্যাক সাইডে আপনার একটা কম দামি বোর্ড দিয়ে দেয়, যাতে কিন্তু নষ্ট কিন্তু আপনার ব্যাক সাইডটা নষ্ট যখন শুরু হবে তখন আনুষঙ্গিক সবগুলোই নষ্ট হওয়া শুরু হবে।
হ্যাঁ ফ্রন্ট আসলে নষ্ট হয় না। জি মানে এটা ব্যবহারের অযোগ্য হয়ে যাবে মূল কথা। আর
জি, এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই পাশে আছে চার ফিট, তিন পাল্লার, এটা মিরর সুরেক রিং ডিজাইন বলি এটা, এটাও আপনার দশ হাজার টাকা ফিক্স।
দেখ জি জি দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, এরপরও এটা আবার ওই যে সূর্যলতা তিন পাল্লা, সেম সেম ক্যাটালগে, খালি নকশাটা ভিন্ন।
এরপরে সব কিছুই সেম, নকশাটা ভিন্ন দেখেন, সাইজ প্রাইস সব সেম।
জি, এটা ওই সূর্যলতা ডিজাইন। জি,
ওকে চমৎকার, এটা কাঠ কালারের মধ্যে।
এটাও দশ হাজার।
আমাদের কাছে ভাই অনেক সু র‌্যাক আছে, আমাদের কাছে যত সু র‌্যাক আছে আমার সারা উত্তরাতে এত দোকানে আপনি সু র‌্যাক পাবেন না, মানে সব দোকান মিলায় এতগুলো সু র‌্যাক পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
ওয়াও, আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু প্রচুর সু র‌্যাক আসলে।
এটাও একটা ডয়ার আছে এবং ডয়ারের নিচে এটা এটাও সিক্স সিক্স মিলি মোটা বোর্ডটা, এমন এটা লক করা আছে।
জি দেখেন ড্রয়ারের নিচেও কিন্তু দেখেন চমৎকার সিক্স মিলি।
তো এই যে বাচ্চাদের সাইড ডিজাইন, কিন্তু যে কোনো ডিজাইন চান সেই কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
জি, মিরর সহ মিরর ছাড়া যে যেভাবে চাচ্ছে সেভাবে করে দিচ্ছে।
আমাদের কিন্তু অন্য অন্য ডিজাইন আছে। জি, তাই এটাও আপনার আপনার এই চার ফিট বা সাড়ে তিন ফিট।
ওকে,
যে সু র‌্যাক কাস্টমারের যে যে সু র‌্যাকটা নিতে আপনারা পছন্দ করেন ওই সু র‌্যাকটার স্ক্রিনশট দিবেন এবং যেটা আপনার পছন্দ সেইটার স্ক্রিনশট দিবেন আপনি, তাহলে আমাদের সাইজ এবং মাপের কারণে অনেকটার দাম কম বেশি হবে।
জি
দেখা যাচ্ছে কমটার যদি আপনি বেশিটার মধ্যে বলেন তাহলে ইয়া লেগে একটা প্যাচ লেগে যাবে।
জি
কিন্তু যেটা আপনার পছন্দ সেইটার আপনি কথা আমরা সাইজ এবং দাম কিভাবে বলি এটা এটা একটু খেয়াল করে শুনেন, তাহলে আপনার প্যাচ লাগবে না।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটা হচ্ছে আপনার সেম দশ হাজার টাকাই।
দশ হাজার টাকা।
এখন এইটা আছে আবার সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, এটাও সূর্যমুখী ডিজাইন, এটা আপনার ওই যে তেঁতুল বিচি কালার। জি, আমাদের এই কালারের ফিনিশিংগুলো দেখেন একেবারে নিখুঁত, কোনো মনে করেন যে সিএনজি মেশিনে নিখুঁত করে এটা অনেক সময় নিয়ে ফিনিশিং করাইতে হয় কালারটা।
তেঁতুল বিচি কালার দেখেন, দেখেন চমৎকার ফিনিশিং করানো।
আর এমনি কোনো ন্যাচারাল, আপনার এটা কিন্তু ওই যে হাতিলের কালার বলে অনেকে, এটা যদি আমরা হাতিলের না, এটা হাতিলের বলবো না।
জি
এটার ভিতরে আপনার ওই যে পাঁচটা র্যাক আছে, এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, এটা বাচ্চাদের সাইড, একটা ডয়ার আছে,
জি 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 ওকে, চমৎকার।
ডাইনে বামে সাড়ে তিন ফিট, হাইটও সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট।
যার যে সাইজ সু র‌্যাক লাগে, ছোট থেকে একার যত বড়, আজকে আমি যত বড় সু র‌্যাক দেখাবো আপনি এর আগে দেখান না এত বড় সু র‌্যাক, না না দেখান নাই।
জি, আচ্ছা আচ্ছা, এত বড় সু র‌্যাক দেখাবেন?
যা আমি এটা বড় সু র‌্যাক ভিডিও লাস্টে দেখাবো, যারা বড় সু র‌্যাক চাচ্ছে তাদের ভিডিওকে লাস্টে পাবে সু র‌্যাক।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে,
এইটা হলো আপনার একেবারে আমাদের পাইকারি দাম আট হাজার পাঁচশো টাকা পাই।
আট হাজার পাঁচশো টাকা পাইকারি রেট একদম। এরপরে
এরপরে আবার যে আসলে ভাই চার ফিট বাই সাড়ে তিন ফিট একটা ক্রস ডিজাইন, ডিজাইনের আমাদের কাছে শেষ নাই আর আপনার কোয়ালিটিরও শেষ নাই।
ওয়াও, দারুণ ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আছে। জি
দেখেন এটা আপনার এই ভিতরে ছয়টা র্যাক, জি ছয়টা র্যাক এবং সামনে মিরর করা, এগুলো মিরর কিন্তু আপনার ভাঙবে না, ডাইরেক্ট যায় বাড়ি খাবে না, ভাঙবে না, অনেক জালি করে মিরর করা।
জি ওকে, ছয়টা ছয় ছয়টা সেলফ থাকবে। জি, জালি করে মিরর করা রয়েছে।
দুই পাশেও আপনার এই যে পাঁচটা র্যাক করা আছে, একটা ডয়ার করা আছে।
এই যে দেখেন টায়ার করা আছে, সুন্দর, সব সমস্ত ডিজাইনগুলো সুন্দর। এই ব্যাক সাইডটা দেখেন। ওকে,
এইগুলা কিন্তু আমাদের শোরুমে আরো বেশি বিক্রি করি আমরা, কিন্তু এই আপনাদের অনলাইনের জন্য এই প্রাইসটা বলে দিচ্ছি, কারণ শোরুমে ডাইরেক্টলি এসে আপনি একজন জিজ্ঞেস করবেন তাহলে আপনাকে তেরো হাজার চোদ্দো হাজার টাকা দাম চাইবে, এটাও দশ হাজার টাকা পেয়ে।
জি, এটা প্রাইস কত? আচ্ছা, এটাও দশ হাজার টাকা।
জি
অনলাইনে কথা বলে আসতে হবে, এছাড়া কিন্তু এই শোরুমে আসলেও কিন্তু তেরো হাজার টাকা চেয়ে বসে থাকবে।
জি এই যে এটাও আছে, এটাও আপনার চার ফিট বা সাড়ে তিন ফিট সেম, এটার কাঠ কালার ছিল, এই আমরা এখন এই তেঁতুল বিচি কালার দেখাইতেছি।
এরপরে জি, তেঁতুল বিচি কালার করা হয়েছে।
জি, কারণ
ওকে, এটার প্রাইস দশ দশ হাজার টাকা।
এটা প্রাইস দশ সেম।
এরপরে কোনটা দেখাচ্ছেন?
এইটা ভাই, এইটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই একটা মিডিয়াম সাইজ সুরেক, আপনার অ্যাভেলেবেল আপনার এই প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের বাসায় এই সাইজের শু র্যাকটা নিচ্ছে।
জি আমার বাসায় আছে, আপনার কাছ থেকে নিয়েছি এবং না ভালো ব্যবহার করে আরাম পাচ্ছি, ধন্যবাদ।
জি ভাইয়া, জি, এটা একটা ডয়ার আছে, আপনার বিরাস মোজা, চাইলে বাচ্চাদের ছয় সাত জোড়া জুতাও রাখতে পারবেন।
জি
যে আমার বাসায় আমি আমার বাচ্চার জুতা এই ডয়ারের মধ্যে রাখি।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তার এই যে ভিতরে আছে পাঁচটা র্যাক করা আছে, পাঁচটা র্যাকে আপনি বিশ থেকে পঁচিশ জোড়া জুতা ইজিতে রাখতে পারবেন।
ওকে, রাখতে পারবেন। জি,
জি, এবং মিরর করার সামনে যে ডিজাইনটা আছে এটা লতা ডিজাইন বলি।
খুব সুন্দর লাগছে দেখেন, চমৎকার একটা সু রেক, আপনার বাসায় রাখলে খুব ভালো লাগবে।
জি, মিরর।
এটা এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে ভাইয়া, এটা হলো ছয় হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, যদি ডয়ারটা না নেয় ডাইরেক্ট পাল্লা হয় তাহলে দুশো টাকা কম হবে।
এরপরে দুইশো টাকা কম হবে। ওকে, এরপরে
জি, এরপরে ওই ডিজাইনে এটা তিন ফিট বাই সাড়ে তিন ফিট।
তিন ফিট বাই সাড়ে তিন ফিট সেম ডিজাইন,
ওই যে আগে আমরা বলছিলাম যে তিন ফিট সাড়ে তিন ফিটের আমাদের অনেকগুলো ডিজাইন আছে, তার মধ্যে এটা আর একটা ডিজাইন।
এটা আর একটা ডিজাইন।
জি, সাইজটা ওইটাই, দাম ওইটাই, ছয় হাজার পাঁচশো টাকা দাম।
ওকে,
এটা কিন্তু অনেক বড়, অনেক আপনার অনেক শু র্যাক রাখতে পারেন, র্যাক বেশি ছয় র্যাক এবং এক অনেক জুতা রাখা যাবে।
অনেক অনেক জুতা রাখতে পারবেন।
জি,
জি, চমৎকার। এরপরে
এরপরে দেখাবো আমরা এই সেম মাপের ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা, দেখেন এটাও নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, এটাও নিতে ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এখন কোনটা দেখাচ্ছেন কামাল ভাই?
এখন দেখা গেছে যে বড় সাইজের একটা আপনার শু র্যাক, এটা হচ্ছে চার ফিট বা সাড়ে তিন ফিট।
ওকে,
এইটা হলো আপনার এই সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী ডিজাইন,
জি, এটা ওই যে বাচ্চাদের সাইড এবং ডয়ার আছে,
ড্রয়ার আছে, পাল্লা আছে দুইটা আরো, এই যে দেখেন টোটাল তিনটা পাল্লা কিন্তু এটাই।
আর এখানে দুইটা পাল্লা। জি, তিনটা পাল্লা।
আপনি ড্রয়ারটা বড় চাচ্ছেন, ফুল ড্রয়ার চাচ্ছেন, সেটাও করে দেওয়া যাবে, আপনারা যেভাবে চাবেন
হ্যাঁ, আপনি যেভাবে চান, এখানে তিনটা ডয়ার চাচ্ছেন, তিন পাল্লার উপরে তিনটা ডয়ার চাচ্ছেন, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই ডিজাইন করি, যেভাবে চাইবেন সেভাবেই করে দেওয়া যাবে।
সেভাবে করে দেওয়া যাবে।
জি, এটা আপনার হচ্ছে, এটা যেহেতু মিরর নাই সামনে, এটা হলো সলিড পাল্লার উপরে কাজ করা, এটা হচ্ছে নয় হাজার টাকা ভাই।
বাহ, চমৎকার। হুম, জি জি, নয় হাজার টাকা।
জি, আর আমাদের কাছে আসলে আমরা যেহেতু নিজেরা তৈরি করি, আমাদের কাছে কোনো দাম করা লাগে না, কারণ আমরা যেটা কস্টিং তৈরি করে সামান্য প্রফিট সহ আমরা এটা ফিক্স বলে দিই, আমাদের দামগুলো ফিক্স।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি জি,
জি, এটাতে মনে করেন যে একই দাম, সবার জন্য একই দাম।
সবার জন্য একই দাম, সবার দাম একদম কারখানার দাম।
জি হ্যাঁ, কারখানার দাম।
ওকে,
এরপরে ওই যে আরেকটা ওই সাইজের আরেকটা ডিজাইন, রিং ডিজাইন।
রিং ডিজাইনের মধ্যে
জি, এটাও আপনার ওই যে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এইটা হলো আপনার আরেকটা সুরেক, এইটা হলো আপনার ওই যে এর আগে ডয়ার সহ দেওয়া হয়েছে না, এবার ডয়ার ছাড়া।
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? জি, ড্রয়ার ছাড়া দেখেন ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। জি, এইটা হলো আপনার এই যে রিং ডিজাইন, ডয়ার সহ যেটা,
রিং ডিজাইন, জি, এই যে ড্রয়ার সহ, পুরো ড্রয়ার সহ, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটা হলো আপনার আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট বাই রিং ডিজাইন মিরর সহ, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
আর জি ছয় হাজার টাকা।
এইটা হচ্ছে যে ক্রস ডিজাইন।
জি, ক্লোজ ডিজাইন, উপরে পূর্ণ ড্রয়ার রয়েছে।
জি, এটাও ডয়ার সহ এবং ভিতরে পাঁচটা র্যাক, এটাও আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা। তেঁতুল বিছানা।
এইটাও মানে ওই ওই সেম, এই কালার একই দাম।
দেখেন আপনারা যেই কালার ইচ্ছে সেই কালার কিন্তু নিতে পারবেন, এই একটা কালার, এই আর একটা কালার।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর হচ্ছে আরেকটু বড় সাইজের, যেটা সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, ওই যে কারণ সাইজের শেষ নাই, আমাদের কাছে অনেক সাইজের শু র্যাক আছে।
জি, অনেক সাইজের শু রেক আছে দেখেন, চমৎকার।
জি,
এই যে
যে যে ডিজাইন, যে সাইজ, যেরকম ডিজাইন চাই, কালার চাই, আমরা করে দিতে পারবো।
সেভাবে করে দেওয়া যাবে।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটা হচ্ছে আপনার নয় হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট।
নয় হাজার টাকা। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি। এরপরে একটু হাইটে বেশি, এটা একটু হাইটে আপনার চার ফিট, আর এইভাবে আড়াই ফিট।
জি, হাইটে চার ফিট। জি,
অনেকের আছে বাসায় পাশে জায়গা কম, হাইটে জায়গা বেশি আছে, জি তাদের জন্য দেখা যাচ্ছে।
হাইটে তো জায়গা থাকে, হাইটে বড় নিলে আপনি বেশি জুতা রাখতে পারবেন।
জি, এটা কিন্তু সাত র্যাক। জি, অনেকের আছে পাশে জায়গা কম, তাদের জন্য এটা, এইটা রাখতে হবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি, সাতটা আছে। জি জি, ছয় হাজার পাঁচশো টাকা। এটাও সেম।
এরপর আছে এইটা, এটা আবার পাশে বড়, একই ডিজাইন, কালার ভিন্ন, এটাও অনেক র্যাক, এটা তো বহুত জুতা রাখা যাবে।
জি, এটা সাইজ কি আছে?
এটা হলো তিন ফিট চার ফিট, তিন ফিট চার ফিট, এটা প্রায় সাত সাত হাজার টাকা।
এটা প্রাইস কত? সাত হাজার টাকা। এরপরে
এরপর আছে যে এইটা, এইটা আপনার আগে কাঠ কালার দেখাইছি, এখন হচ্ছে এই যে তেঁতুল বিচি কালার।
তেঁতুল বিচি কালার,
জি, আমাদের এই কালারগুলো পার্মানেন্ট।
পার্মানেন্ট কালার, এগুলো কিন্তু
জি, এই কালার আপনার উঠবে না, নষ্ট হবে না, না।
কিচ্ছু হবে না। ওকে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ভাই আমি তো ভুলাই গেছি আপনার কথা শুনে, ফ্যামিলি সুরাক সুরাক দেখাইতে দেখাইতে আমার না টায়ার্ড লাগতেছে ভাই।
জি ভাই, ভাই বড় একটা সুরাক দেখাবেন, কেউ দেখায় নাই যেরকম সুরাক, সেটা কোথায়?
বড় সুরাক তো দেখাবো, আপনি ওই পাশে ঘুরে আসেন।
কামাল ভাই, ইতিহাসের সবচাইতে বড় সুরাক নাকি অনলাইনে আপনি আজকে দেখাবেন, কই সেটা?
জি ভাই, এই যে সেই সুরাক ভাই, ভাই এটা সুরাক ভাই, এগুলো তো বলছে যাদের জয়েন্ট ফ্যামিলি, যাদের অনেক মানুষ ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য এটা দেখলে মনে হচ্ছে আপনার আলমারি।
আর ভাই এটা তো আলমারি ভাই। জি, আলমারি তো মনে হচ্ছে আমার কাছে ভাই, আমি এসে কিন্তু আলমারি ভাবছি একদম অনেস্টলি।
হ্যাঁ, এটা ভাই সুরাক না, এটা কিন্তু আপনার সুরাক দেখেন।
ও my goodness, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স কত বড় একটা সুরেক। এক সত্যি কথা, আমি এত বড় সুরেক এখন পর্যন্ত এত ভিডিও করেছি কোথাও দেখিও নাই, দেখাই তো নাই। এবং চ্যানেল করা ড্রয়ারগুলোতে, ড্রয়ারগুলোতে চ্যানেল করা
জি জি, ডয়ারগুলো চ্যানেল করে এবং চ্যানেল করে, এবং যে কবজাগুলো লাগানো এগুলো কিন্তু আপনার হাইড্রোলিক কবজা, পাল্লা একা একা লেগে যাবে।
হাইড্রোলিক। জি, চমৎকার।
এইটা হলো আপনার,
ইভেন আপনারা বাসার পাশাপাশি অফিসে অনেক অনেক সময় অনেক অফিসে প্রয়োজন হইতে পারে, অফিসেও কিন্তু এটা নিতে পারবেন।
জি,
দেখেন কত বড় একটা সুরেক, নিচে তিনটা ড্রয়ার,
যাদের ফ্যামিলি মেম্বার বেশি অনেক জুতা, তারা এটা নিতে পারে।
কত জোড়া জুতা রাখা যাবে ভাই?
নিচে তিনটা ডয়ার আছে, উপরে তিনটা পাল্লা আছে এবং অনেকগুলো র্যাক আছে। এবং এইটার কিন্তু অনেকে বলে যে আমাদের যারা আপনার ছয় ফিটের বেশি লম্বা তাদের শুগুলা কিন্তু একটু বড় সাইজের হয়, তারা কিন্তু নর্মালি আমাদের যে ডিপতে তাতে একটু একটু মাথাটা বেঁধে যায়, কিন্তু এটা নিলে আপনার যত বড় শু এবং আপনার ওই ইয়া ডিফেন্সের যে ইয়া বুট থাকে সেগুলো আপনার শোয়ায় রাখতে পারবেন, কারণ এটার ভিতর দিকে বেশি, অনেক বেশি, নর্মালি এত বেশি হয় না শু র‌্যাক, এটা ডিপটা বেশি।
জি জি, বাঁকা করতে হয়, একটু বাঁকা করে রাখতে হয়। জি, গুড। ও, ভিতরে ডেপ, ডেপ বেশি আছে।
জি, এবং কার্টন বলেন আর আপনার জুতার বক্স সহ এবং ইয়া সহ বলেন, সব সহই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, চমৎকার
এটা তিন পাল্লা, তিন ডয়ার, এটা ছয় ফিট বাই চার ফিট, চার ফিট।
চমৎকার একটি সুরেক, তিন পাল্লার একটি সুরেক। ওকে, ছয় ফিট বাই চার ফিট, মাশাআল্লাহ দারুণ।
এবং এটার কবজাগুলো আপনার ওই যে কনসিল কবজা, এটা কিন্তু হাতুল নাই, একা একা লেগে যাবে দরজাগুলো।
ডান। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার।
জি, একা একা লেগে যাবে দরজাগুলো,
ওকে, একদম সিম্পল রাখা হয়েছে, চাইলে আপনারা ডিজাইন সহ নিতে পারবেন।
একেবারে সিম্পল। জি হ্যাঁ, ডিজাইন সহ নিতে পারবেন।
সামনে যদি একটা কেউ গ্লাস লাগায় নিতে চান সেটাও পারবেন, যা যা ইচ্ছা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা।
এনিওয়ে, এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এইটা আমাদের অর্ডারই, এইটা আমরা দিয়ে দেবো ডেলিভারি। এটা অর্ডারই আছে আমাদের উনিশ হাজার টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে যারা আমাদের কাছে যোগাযোগ করে এই সুরক্ষা নিতে আগ্রহী হবে তাদের জন্য মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সু র‍্যাকটি এবং বিশাল বড় সাইজের সু র‍্যাকটি আপনারা সংগ্রহ করতে পারেন।
ছয় ফিট বাই চার ফিট।
ছয় ফিট বাই চার ফিট, আপনারা যে কোনো সাইজে, যার যেমন সাইজ প্রয়োজন, যেভাবে প্রয়োজন, বাসায় যতটুকু জায়গা আছে ঠিক সেই অনুযায়ী কিন্তু সকল ধরনের ফার্নিচার করে নিতে পারবেন কামাল ফার্নিচার মার্ট থেকে।
জি
ভাই আমরা সু র‍্যাক দেখালাম, এছাড়াও সকল ফার্নিচার আপনি সেল করেন।
জি জি আমরা সব ফার্নিচারই করি।
সু র‍্যাক, oven rack সহ যাবতীয় আলমারি, শোকেস, খাট সব কিছুই বিক্রি করা হয়। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দিবেন।
জি, ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা, ঢাকা উত্তরা আজমপুর নামবে, আজমপুর নামে ফুট যদি যারা আপনার ঢাকার থেকে আসবে তারা ফুট ওভার ব্রিজ পার হয়ে আপনার অটো রিক্সা লেগুনা এবং গাড়ি নিয়ে আমাদের গুগল ম্যাপসে লোকেশন দেওয়া আছে, আসতে পারবে। এবং যারা গাজীপুর ওদিক থেকে আসবে তারা শুধু আজমপুর নেমে অটো রিক্সা নিলে হয়ে যাবে। আমাদের উত্তরখান মাজার চৌরাস্তা বিদ্যুৎ অফিসের সামনে, এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই আমরা আরও সহজে আপনাদেরকে চেনাই দিব।
চলে আসতে পারবে বিদ্যুৎ অফিসের সামনে। ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না ভাই, অর্ডার করার সিস্টেম, পেমেন্টের সিস্টেম।
জি, আপনার ঢাকা এবং ঢাকার আশেপাশে আপনার হোম ডেলিভারি করা যায় পিক আপের মাধ্যমে। নির্দিষ্ট একটা ভাড়া আছে, ওই ভাড়াটা আপনি আমাদেরকে পে করলে আমরা পিক আপের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব।
জি, ওকে,
এবং এবং ঢাকা ছাড়া সারা বাংলাদেশের জেলা পর্যায়ে আমরা পৌঁছাইতে পারি, বা কিছু কিছু আছে আপনার থানা পর্যায়ে পৌঁছানো যায়, সেটা কম, একেবারে শতকরা খুবই কম, পাঁচ পার্সেন্টও না।
জি জি
এই জন্য আমরা সবসময় জেলা পর্যায় পর্যন্ত পৌঁছাই কোরিয়ারের মাধ্যমে। সারা বাংলাদেশে জেলা পর্যায় পর্যন্ত কোরিয়ারে পৌঁছাতে আমরা যে সুরাকগুলো দেখাইলাম এগুলো মিনিমাম আপনার এক হাজার টাকা এবং বড়গুলো আপনার পনেরোশো টাকা।
জি,
আর সবচেয়ে যে বড় সাইজটা এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, কোরিয়ার খরচ আমাদেরকে বিকাশের মাধ্যম বা নগদের মাধ্যম বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমাদেরকে অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠাই দিয়ে আপনার কন্ডিশনে আপনি ওইখান থেকে আপনার প্রোডাক্ট আপনি বুঝা পাইয়া ওইখানে কোরিয়ার অফিসে টাকা দিলেই হবে।
হুম, জি, অসংখ্য ধন্যবাদ কামাল ভাই। তো ভিউয়ার্স চমৎকার চমৎকার ভাই, আপনার অনেকগুলো ভিডিও তো লক্ষ লক্ষ ভিউ হয়েছে, পাঁচ লাখ সাত লাখ ভিউ হয়েছে, সর্বোচ্চ কত ভিউ হয়েছে আমার চ্যানেলে?
জি ভাই, আপনার আট লক্ষ চল্লিশ পঞ্চাশের মতন।
জি, খুব খুব দ্রুত ইনশাল্লাহ দশ লাখ হয়ে যাবে। তো এই যে ভিউ হচ্ছে, কাস্টমাররা আপনার সাথে যোগাযোগ করছে,
জি ইনশাল্লাহ। আমি তো এর আগে আমরা যে সুরাকের ভিডিওতে দিয়েছিলাম ওইটাও তো প্রায় পাঁচ লাখ না সাত লাখ সাত লাখ বি হয়েছে, অনেক সেল করে।
প্রচুর সুরাক নিচ্ছে তো
মনে করেন যে এখনও সেই সব সুরাক আমরা সেল করতেছি, কারণ আমাদের কাছে আমরা এই এইটার সঙ্গে সুরাকের শোরুম আসলে বলে এখানে শুধু সুরাকই পায়, কারণ আমাদের সবসময় এখানে আপনার চল্লিশ পঞ্চাশটা সুরাক স্ট্যান্ড বাই থাকে, যে জন্য এখানে আপনার দূর দূরান্ত থেকে ডাইরেক্ট সরাসরি আইসা দেখে তাদের পছন্দ মতো, কারণ যেখানে পঞ্চাশটা সুরাক থাকবে সেখান থেকে তারা পছন্দ মতো একটা সুরাক পাবে না, তাহলে সারা বাংলাদেশে সে সুরাক পাবে না।
আলহামদুলিল্লাহ। জি, আচ্ছা আচ্ছা, জি, right right right, that's আসবেন।
জি ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের সু র‌্যাকগুলো নিতে পারেন, কারণ আমরা সেই কোয়ালিটির সু র‌্যাক করতেছি যেটা আপনি একবার নিলে আপনার বারবার নিতে হবে না। মিনিমাম বিশ বছর আমরা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, বিশ বছর আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন।
বিশ বছর পরে কামাল ভাই বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার আসবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কামাল ভাই। তো ভিউয়ার্স, কামাল ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, অসংখ্য অসংখ্য কাস্টমার কামাল ভাইয়ের ভিডিও দেখে আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ, এবং প্রচুর প্রচুর ওরা অর্ডার দিচ্ছে, প্রোডাক্ট নিচ্ছে, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, অনলাইনে ধোকাবাজির কোনো জায়গা না। আমরা যারা ভিডিও করছি এই কামাল ফার্নিচার মার্টে আমি আজকে থেকে কাজ করছি না, কোনো প্রকার টেনশন নাই যে এক হাজার টাকা মেরে দেবে, দুই হাজার টাকা মেরে দেবে। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, একটা কনফার্মেশনের জন্য ওনারা জাস্ট একটা বুকিং মানি অ্যাডভান্স নিয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।